শুনুন, মুখ থাকলে তার অভিযোগ করার অধিকার আছে, কিন্তু বসন্তচকে যে মাটি কাটা হচ্ছে এ ব্যাপারে আমি কিছুই জানি না। আজকে আমি খোঁজ নিয়ে দেখেছি মাটি কাটা হয়েছে, আগে জানতাম নি। কিন্তু আমি বিরোধী দলনেতাকে বলবো যে রাজনীতির জন্য এইভাবে মানুষের নামে কলঙ্কিত করে মানুষকে ছোট করা যায় না। আমাকে বদনাম করে আমার বিরুদ্ধে আমাকে হেনস্থা করার চেষ্টা করছেন। আমি বিরোধী দলনেতাকে বলতে চাই, আপনি বিএলআরওতে, বিডিওতে খোঁজ নেন, থানাতে খোঁজ নেন যে বসন্তচকে কে বা কারা মাটি কাটতিছেন। খোঁজ নিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করছি, যাতে যদি অবৈধভাবে কিছু করে থাকে তারা যাতে শাস্তি পায়, সেইভাবে আমি এটা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আবেদন করছি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।